আসহাবে কাহাফ, আমি তো সাথে রকিমের কথাও জানি। সুবহানাল্লাহ। কাফের এসে বলতেছে আসহাবে কাহাফ বলেন, নবী বলেন আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি, তোমরা কি ভাবতেছো আসহাবে কাহাফের গল্পটা বড় আশ্চর্যের হয়ে গেছে আর রকিমের গল্পটা বড় আশ্চর্যের হয়ে গেছে? কাফের এখন কই সর্বনাশ, বলছি তো একটা, এখন যে দুইটা কই। জানতে চাইছে আসহাবে কাহাফ। আল্লাহ নবী বলেন কি জানতে চাও, আসহাবে কাহাফ আর আসহাবে রকিম? এখন কই রকিম এটা কইছি না তো, কইটাও জান না যাও। সুবহানাল্লাহ। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। তোমরা কি মনে করতেছো আসহাবে কাহাফ বিরাট কোনো একটা বিষয়? না না। আসহাবে রাকিম বিশাল কিছু মনে করতেছো? না না। আসহাবে কাহাফের চাইতে বরং আরো বিস্ময়কর ঘটনা তোমাদের নিজেদের মধ্যে তালাশ করে দেখবা। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। 3.5 হাত বডির দিকে তাকাও না কেন? 3.5 হাত বডির মধ্যে আমি আল্লাহর কত কুদরত আমি রাখছি, আমার কেমনে তোমরা ভুলে যাও? তোমাদের পশু পাখির মধ্যে তোমরা কেন চিন্তা করো না, কেমনে তোমরা ভুলে যাও? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। উটকে দেখছুনি কত সুন্দর করে বানাইছি, আশ্চর্যের বানাইছি। উটের মারাত্মক আশ্চর্যজনক বিষয়গুলি কেন তোমরা বুঝো না? ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আসমানের দিকে দেখো, আসমানকে আমার আল্লাহ কেমনে দাঁড় করায় দিছে। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, পাহাড়কে দেখো কেমন করে পেরাক বানায় দিছে। তোমরা কেন দেখো না জমিনকে আল্লাহ কেমনে এমন ভাবে 100 ভাগ জমিনের মধ্যে ভূবিজ্ঞানী যারা রয়েছেন তারা বলেন পৃথিবীর মধ্যে যেই পরিমাণ স্থল ভাগ আছে, 4 ভাগের 1 ভাগ স্থল ভাগ অথবা 3 ভাগের 1 ভাগ স্থল ভাগ, এই 4 ভাগের 1 ভাগ স্থল ভাগের মধ্যে 100 ভাগের মধ্যে মাত্র 2.5 ভাগ জমিনে ফসল হয়। সুবহানাল্লাহ কইতেন না? ফসল মাত্র কয় ভাগ? 2.5 ভাগ, 3 ভাগ বলেন, মাত্র 3 ভাগ জমিনের মধ্যে ফসল হয়। 3 ভাগ জমিনের ফসল দিয়া 700 কোটি মানুষ ছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মখলুকের রিজিক আছে না নাই? আল্লাহ জমিনের কথা বলতেছেন, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, দেখো জমিনকে কেমনে বিছাইয়া দিছি। আমি মালিককে চিনো।
এই সব কিছু তোমার কোরআনের মধ্যে দিয়া মালিককে চিনবার কথা বলা হয়েছে। না হয় দুনিয়া কোরআনের মধ্যে পাইবা, দুনিয়া পাইবা, কবর পাইবা, হাসর পাইবা, আখিরাত পাইবা। দুনিয়া যারা শিক্ষায় শিক্ষিত তারা দুনিয়া পায়, কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত তারা আখিরাত আর দুনিয়া দুইটা পায়া যায়। কোরআনের মধ্যে সকল জ্ঞান গরিমা আল্লাহ এর মধ্যে ঢেলে দিয়েছেন। কোরআনের মধ্যে রাষ্ট্রবিজ্ঞান, কোরআনের মধ্যে রাজনীতি, কোরআনের মধ্যে এমনভাবে পরিবার নীতি, কোরআনের মধ্যে ব্যক্তি জীবন, সমাজ জীবন, কোরআনের মধ্যে ব্যবসা বাণিজ্য, কোরআনের মধ্যে আপনার চাকরির মূল নীতি কি হবে পাওয়া যায়, কোরআনের মধ্যে হিসাব বিজ্ঞান পাওয়া যায়, কোরআনের মধ্যে চিকিৎসা বিজ্ঞান পাওয়া যায়, কোরআনের মধ্যে ভাষা বিজ্ঞান পাওয়া যায়, কোরআনের মধ্যে আপনার পদার্থ বিজ্ঞান পাওয়া যায়। কোরআনের মধ্যে নাই কি সবই তো আল্লাহ দিয়ে দিছেন। আর আল্লাহ বলছেন কোরআনের মধ্যে সব দিলাম, তবে সাবধান, কোরআনের সব পাইয়া একটা জিনিস ভুলবা না। সব দিছি কথা ঠিক, সব কিছু দিয়া একটা জিনিস তোমার ঠিক রাখার জন্য দিছি। কোরআন সব দিয়া বুঝাই দিলাম একটা জিনিস, আমার ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতের কথা বুঝো, মালিককে চিনো, আর আখিরাতের ফিকির করো। আল্লাহ নবী এক হাদিসের মধ্যে ফরমান, ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ ওয়াদ দুনিয়া খুলিকাত লাকুম। তোমাদেরকে আখিরাতের জন্যই কেবল বানাইছে, আর কোনো উদ্দেশ্য নাই। দুনিয়া বাদ দিয়া এক সময় তোমরা আখিরাতমুখী হইয়া আখিরাতে যাইবা। আখিরাতের শান্তি, শান্তি আর শান্তি, যেখানে দুঃখ কষ্ট বলতে কিছু থাকবে না। তোমরা সেই শান্তির জিন্দেগির জন্য প্রস্তুত থাকো। আর দুনিয়ার যা কিছু আছে সব তোমাদের গোলামি করবে, তুমি আল্লাহর গোলামি করো। এই সব দিছি, বিজ্ঞান আছে তো এখানে। পৃথিবী সৃষ্টির রহস্য 1500 বছর পরে বর্তমান বিগ ব্যাং তথ্যের ভিত্তিতে বলা হচ্ছে। বিগ ব্যাং তথ্যের ভিত্তিতে পৃথিবী সৃষ্টির রহস্য বলা হয়েছে। আর এর প্রত্যেকটা কথা কোরআন শরীফে আছে, প্রত্যেকটা কথা কোরআন শরীফের মধ্যে আছে। আরে চাইছিলাম এক বিষয় কমন, আরেক বিষয় গেছে, একটু কই। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পদার্থ বিজ্ঞান দিয়েছেন। বর্তমান পদার্থ বিজ্ঞানী যারা রয়েছেন তারা বলতেছেন এই আসমান এবং জমিন একটা ছিল, ভিন্ন কিছু ছিল না।
এই যে মনে করেন একটা জিনিস এখন মাঝখানে মনে করেন ছিঁড়া দিয়েছেন, দুইটা হয়ে গেছে, আরেকটা ছিঁড়লে তিনটা হয়ে গেছে, ঠিক না? আসমান জমিন একটা ছিল, পরবর্তীতে এর মধ্যে একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটে, আসমান হইছে, জমিন হইছে। বিজ্ঞানীরা যে কথাটা বলতেছেন এটার আলোচনা করলে লম্বা হয়ে যায়। আমি দুঃখিত, আমার গলা আওয়াজের একটু সমস্যা হচ্ছে, গলাতে ব্যথা করতেছে, এই কারণে আজকে তো আমারে সামাদ ভাই এমন আটকান আটকাইছে, না এলে তো একবারে সমস্যা পড়ে দিকে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আসমান এবং জমিন একটাই ছিল, আবার বলে কি একটা ক্ষুদ্র বিন্দু ছিল, একটা ক্ষুদ্র বিন্দু ছিল। এই ক্ষুদ্র বিন্দুর মাঝখানে একটা মহাবিস্ফোরণ হয়েছে, বিগ ব্যাং, মহাবিস্ফোরণ। সোয়ের আলী দেখছেন না? সোয়ের আলীর মধ্যে যেমন দুইটা পার্ট, এমন পার্ট হয়েছে প্রথমে। প্রত্যেকটা পার্ট থেকে ওয়েল্ডিং মেশিন দিলে যেইভাবে আগুনগুলি এইভাবে আগুনের ফুলকি ছড়ায়, এমন এই বিস্ফোরণের মাধ্যমে এই আগুনের ফুলকি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি এমন ফুলকি বের হয়েছে। বিস্ফোরণ, মনে করেন এখানে একটা বোমা মেরে দিলেন, বিস্ফোরণ হইব না? এর ভিতরে হয়েছে কি জানেন? আল্লাহর কুদরত, দুইটা আশ্চর্য রকম ঘটনা ঘটছে। ওই যে আগুনের টুকরাগুলি আছে, ওয়েল্ডিং মেশিনের যে আগুনের টুকরাগুলি দেখবেন একটু গিয়াই বাস পড়ে গেছে। কেন? কারণ আপনি যখন কোনো একটা জিনিস দিয়ে ঢিল দিবেন, তো ঢিল দিলে এখানে যেই গতি, সামনে সেই গতি থাকে না, গতি কমতে কমতে সেখানে গিয়ে পড়ে যায়। ওয়েল্ডিং মেশিন এর মধ্যেও এমন একটা অবস্থা হয়েছে যে এখানের মধ্যে এই আগুনটা গিয়ে বাস পড়ে গেছে, আর সেখানের মধ্যে অলৌকিকভাবে দুইটা জিনিস হয়েছে। একটা হইল, আমি একটু উদাহরণ দিয়ে বুঝাই, একটা হইল যে ওই যে ছোট্ট কণিকাগুলি আছে, এই কণিকাগুলি স্বাভাবিকভাবে এটা তো নিভা যাওয়ার কথা, কিন্তু এটা নিভছে না। আমি একদম জেনারেলভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এটা না নিবে, বাচ্চারা যেমন ভাবে নাকি বেলুন ফুলায়, ফুটকা ফুলায় না, এমন ভাবে বেলুনের মতো প্রত্যেকটা টুকরা এটা বড় হইতে শুরু করছে। আরেকটা জিনিস হইল, একদিক থেকে যেমন বড় হইতেছে, আরেক দিক থেকে যত দূরে যায় তত গতি বাড়ছে। এটাই বলছিলাম উদাহরণ দিয়ে। এই একটা ক্যাচ দিতেছি, তুই দৌড়িস বেটা, এই তোর।
এই যে আমি একটা ঢিল মারলাম, ঢিল মারার পরে ওইখানে গিয়ে পড়ছে কেন? কারণ ওইখানের মধ্যে এখানের গতিটা নাই, ঠিক কিনা বলেন? আমি যখন ঢিল মারবো, এখানে যেই গতি, সামনে সেই গতি থাকবে। পিস্তল দিয়ে গুলি মারছেন, গুলি মারার কারণে পিস্তল থেকে গুলিটা যেই গতিতে এখান থেকে বের হয়েছে, সামনে যাওয়ার পরে সেই গতি থাকবে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।